আমার করেছে, সুতরাং আমার ইজ্জত, আমার দালাল, আমার সম্মান, আমি যে সবার উপরে দফায় মাকানি, আমার সম্মান সবার ঊর্ধ্বে, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে মাফ করে দিলাম। কদ গফারতু লাকুম, আমি তাদেরকে মাফ করে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার গুণ হলো যখন কোন বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, মাফ করেন, শুধু এমনিতে মাফ করেন না। বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। আল্লাহ তাআলার গুণ হলো যখন কোন বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন, শুধু ক্ষমা করেই ছেড়ে দেন না, তার জীবনের যে গুনাহগুলো থাকে সেই গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে ওই গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখুন যে আমরা কত বড় দয়ালু আল্লাহ তাআলার বান্দা আমরা। আমি আপনি যদি একটু চেষ্টা করি তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করতে দ্বিধাবোধ করবেন না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল বলেন যে বান্দা আমার কাছে যখন এক হাত আসবে, আমি বান্দার দিকে তখন দুই হাত এগিয়ে যাব। আমার দিকে যখন আমার বান্দা পায়ে হেঁটে আসবে, আমি তখন ওই বান্দাকে মাফ করার জন্য দৌড়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, নিরাশ হওয়ার কিছু নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করেছো, তোমার গুনার কোনো শেষ নাই, গুনার কোনো সীমা নাই, কিন্তু লা তাকনাতু, তুমি নিরাশ হও না, তোমার নিরাশ হওয়ার কোনো দরকার নাই। যেহেতু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ তাআলা এমন একজন দয়ালু যে তোমার ওই গুনাহ দিকে নজর করবেন না। তুমি যখন ক্ষমা চাবে, তুমি যখন দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কাঁদবে, যতবার তুমি চাবে আল্লাহ তাআলা ততবার তোমাকে দান। সম্মানিত হাজিরিন, আজকে অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে যারা আমরা আসছি, আলহামদুলিল্লাহ বলা যায় আমরা সকল মানুষ সকল অবস্থাতে আমরা রোজা অবস্থাতেই ছিলাম।
সে রোজা অবস্থায় থেকে রোজা পালন করে যেহেতু আমরা ঈদগাতে আসছি, আমরা রসুলের ঘোষণা অনুপাতে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে ক্ষমা নিয়ে আমরা ঈদগাহ থেকে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই হাদিসের ভিতরে, হাদিসের কুদসির ভিতরে বলেন যে হে বান্দা, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, তোমাদের গুনাহগুলোকে আমি নেকির দ্বারা বদলাই দিলাম। এখন তোমা তোমরা তোমাদের স্থানে ফিরে যাও, যে অবস্থাতে তোমরা নিষ্পাপ হবে। বলুন আলহামদুলিল্লাহ।
ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল ফিতরের যে জামাত, ঈদের জামাত ইতিমধ্যে শেষ হলো। অর্থাৎ দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে যে পবিত্র ঈদুল ফিতরের জামাত ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হলো। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ একত্রিত হয়ে একটা ভ্রাতৃত্ববোধ বলা যায় যে কত সুন্দর একটা দৃশ্য, অর্থাৎ একে অপরের খোঁজ খবর নেওয়া এবং কাঁধে কাঁধ মিলিয়ে যে সালাত আদায় করার দৃশ্য, সেটি আসলে এই অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে আসলে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মুসল্লি তারা একই সাথে সালাত আদায় করে অর্থাৎ বাড়ির দিকে রওনা দিচ্ছে। এই দৃশ্যটি আসলে বছরে দুটি দিন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুটি দিনই আসলে দেখা যায়, বিশেষ করে আমাদের এই অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে। আপনাদের জানিয়ে রাখি যে অঞ্জনগাছি প্রায় চার হাজার ভোটার সমৃদ্ধ একটি গ্রাম, যেই গ্রামে একটি মাত্র ঈদগাহ, যে ঈদগাহে আসলে এক প্রান্ত, গ্রামের এক প্রান্ত হতে অপর প্রান্তে সকল মানুষ একত্রিত হয় একটি মাত্র ঈদগায় বছরে দুটি দিন, বিশেষ করে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন, যার কারণে এই মানুষগুলো আসলে কতটা আন্তরিকতা যে একটি মাত্র ঈদগাহ বছরে দুটি দিন আসে এবং এই দৃশ্যটি আসলে বছরে দুটি দিনই দেখা যায়। আর এই মুহূর্তে আপনারা যেটি দেখছেন সেটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ঐতিহ্যবাহী একটি গ্রাম অঞ্জনগাছি, অঞ্জনগাছি ঈদগাহ ময়দানে এখন এই মাত্র ঈদের যে বিশেষ সালাত সেটি শেষ হলো এবং এরপরে ঘরমুখী মানুষগুলো আসলে বাড়ির দিকে রওনা দিচ্ছেন। দেখুন হাজার হাজার মুসল্লি। এই দৃশ্যটি আসলে স্মৃতির পাতায় আসলে রেখে দেওয়ার মতো। বছরে দুটি দিনই এমন দৃশ্য আসলে দেখা যায়। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু এই দৃশ্যটি দেখার অপেক্ষায় থাকে। তাদের প্রিয়জনের মুখটি একবার দেখার জন্য তারা আমাকে অনেকেই কমেন্ট কিংবা মেসেজ করেন যে রাকিব ভাই, আমরা কি এবার ঈদের যে সালাত, ঈদের যে নামাজ সেটিকে দেখতে পাবো না? আসলে ধন্যবাদ জানাই সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের যারা বিশেষ করে প্রবাসী, অনেকটা ভালোবাসা দিয়ে থাকেন তারা।